লাভ সিস্টেমের পাঁচটি চুলা একসাথে কিভাবে তৈরি করে চলুন আমরা আজকের এই ভিডিওতে দেখে নেই। দেখেন, প্রথমে মাটিতে গর্ত করে লাভ সিস্টেমের একটা নকশা তৈরি করা হয়। তারপর এখানে প্রত্যেকটা নকশায় ইট দেওয়া হয়। ইট দিয়ে এটিকে ভালোভাবে ডিজাইন করা হয় এবং ডিজাইন দেওয়ার ফলে এখানে দেখেন কিছু লাঠি দেওয়া দেওয়া হয়, যাতে এই ইটের উপরে লাঠিটি দেওয়ার ফলে এখানে মাটি দিচ্ছে যাতে মাটিগুলো সহজে সরে না যায়। তারপর যখন মাটি দেওয়া শেষ, সুন্দরভাবে লেপে দেওয়া হচ্ছে যাতে চুলাটি আরো সুন্দর দেখতে এবং মজবুত হয়। তারপর দেখেন সুন্দরভাবে তৈরি করার ফলে একটি ড্রাম দিয়ে সেই প্রত্যেকটা ঢাকেই একটি মাথা তৈরি করা হয়। যখন এই চুলাটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে, তারপর দেখেন সুন্দরভাবে রশি দিয়ে মুড়ি দেওয়া হয় যাতে চুলার সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পায় এবং আগুনের তাপেও যাতে এই চুলাটির রশি কখনোই নষ্ট হবে না। দেখেন কত সুন্দরভাবে চুলাগুলো তৈরি করা হয়ে গেল। পাঁচ একসাথে পাঁচটি চুলা। এখন দেখেন এই পাঁচটি চুলা যখন তৈরি করা কমপ্লিট হয়ে গেল, তারপর আগুন জ্বালিয়ে সেই প্রত্যেকটা চুলাতে দেখেন কত সুন্দরভাবে সে রান্না করা যায়। অসাধারণ। যেই ব্যক্তি চুলাটি বানিয়েছে তাকে ধন্যবাদ।